ধরে তাল তোমারে।
বিড়ি তো আজকে ভালোই নিয়ে দাও।
হ্যাঁ ভাই, বিড়ি দাও।
বিড়ি না খালি কাম হয় না, না বিড়ি ছাড়া কাম করার মতো উপায় নাই। এমন না, বিড়ি দাও। হ্যালো, বিড়ি লে।
এ আবার কি বিড়ি দিছেন? ক্যাপসুলও তো ইচ্ছা বড় বড় দেয়।
বিষয়টা হচ্ছে কি, এইদিক তাকা, ধূমপান বিষপান, ঠিক আছে? এই জন্যই আমি বিড়ি তোরে কাটি কাটি ছোট ছোট করে দিছি, যাতে খাওয়াটা একটু কম করে খা আর তোগারে এরপর রুচি একটু কমে যায়। এই জন্যই আমি এই সিস্টেম করে দিছি। তিনজন মানুষ 9 টুকরা দিছি, সকাল দুপুর বিকাল, ঠিক আছে?
এ বাবু দিবালা তাই কর, ধন পান বিষ পান সে আবার কেবা?